যে বাবা মায়ের সম্পর্ক যত সুমধুর, মজবুত, সেই সন্তানের ভবিষ্যৎ তত সুন্দর। যে বাবা মা ব্যক্তি হিসেবে যতটা শালীন, ব্যক্তিত্ববান, তাদের সন্তান ততটাই উন্নত মানসিকতা, চরিত্রবান এবং সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হয়ে গড়ে ওঠে। বাচ্চারা অনুকরণ অনুশীলন প্রিয় হয়, আর তাদের জীবনে প্রথম শিক্ষক তাদের বাবা মা। সন্তান তার বাচনভঙ্গি, কাজ করার কৌশল সব কিছুই শেখে বাবা মায়ের কাছে। বাবা মায়ের আচরণের প্রভাব সন্তানের ব্যক্তিত্বের উপরে প্রভাব বিস্তার করে। বাবা মা একে অপরের প্রতি কতটা শ্রদ্ধাশীল, বিনয়ী, যত্নশীল, তারা কতটা নীতিবান, সামাজিক, তা একজন সন্তানের ভালো মানুষ হয়ে ওঠার প্রধান উপাদান হিসেবে কাজ করে। যদি কোনো সন্তান দেখে তার বাবা মা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, তাদের বাচনভঙ্গি অশালীন, সন্তানের মাঝেও সেই আচরণ প্রভাব বিস্তার করে। আস্তে আস্তে সন্তান বাবা মায়ের অবাধ্য হতে শুরু করে, অনৈতিক কাজে লিপ্ত হয়, সামাজিক আচরণ সৌজন্যতা থেকে দূরে সরে যায়। সন্তানকে শুধু দামি পোশাকে বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত করলেই সে সভ্যভদ্র হবে না। সে তাই করবে যা তার বাবা মাকে সে করতে দেখবে। সে যদি দেখে তার বাবা মা সবার সাথে উচ্চবাক্য করে, অভদ্রতা করে, উদারতা নেই, অন্যের কাছে সুযোগ সুবিধা নিচ্ছে কিন্তু নিজে কাউকে সাহায্য করে না, তাহলে সন্তান তাই শিখবে, স্বার্থপর হয়ে গড়ে উঠবে। আপনি নিজে সিগারেট খেয়ে আশা করতে পারবেন না আপনার সন্তান নেশা থেকে বিরত থাকবে। আপনি নিজে দ্বিচারিতা করে আশা করতে পারেন না আপনার সন্তান চরিত্রবান হবে, কারণ বাবা মায়ের চারিত্রিক বৈশিষ্ট্য সন্তানের মাঝে প্রকাশ পাবেই। সন্তান বাবা মাকে দেখেই শেখে। আপনার ব্যক্তিত্ব আপনার সন্তানের ভাগ্য করবে। জানেন তো, গোবরে সবসময় পদ্মফুল ফোটে না। তাই ভাববেন না যে আপনি খারাপ তবুও সন্তান ভালো চরিত্রের হবে। সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা শেখালেন, কিন্তু মনুষ্যত্ব শেখালেন না। তাহলে শেষ জীবনের বিপদ আপনারই হবে। আপনি অসুস্থ হলে সন্তান ডাক্তার নয়, উকিল ডাকবে আপনার সম্পত্তি ভাগাভাগি করতে। আপনার নৈতিকতা নির্ধারণ করবে আপনার সন্তান আপনার শেষ বয়সে আপনার সেবা করবে নাকি বৃদ্ধাশ্রমে পাঠাবে। আপনার সন্তানকে অফিসার বানানোর আগে মানুষ বানান, যেন অসুস্থ হলে ডাক্তার ডাকে, উকিল নয়।